Decrepitude. Decrepitude.
জরাজীর্ণতা, জরা জীর্ণতা, বার্ধক্য।
Boned. Boned.
অস্থিমান।
Earth's crust. Earth's crust.
ভূতক।
Vicious circle. Vicious circle.
আবর্ত চত্রুক, আবর্ত বিচার। প্রতিপাদ্য হইতেই সিদ্ধান্তগ্রহণমূলক ভ্রমাত্মক বিচার।
Vint. Vint.
প্রস্তুত করা।
Endearing. Endearing.
স্নেহ সঞ্চারক, স্নেহময়।
Adjusting. Adjusting.
সমন্বয় করা, বিন্যস্ত করা। চোরান, ঠিকভাবে চালু করা, নিয়ন্ত্রিত করা। পাত্তনা মেটান, খাপ খাতোয়া।
Bayonets. Bayonets.
সঙ্গীন, সঙ্গীন, সঙ্গীন দিয়া বিদ্ধ করা।
Wiseacre. Wiseacre.
পণ্ডিত মূর্খ।
Unwholesome. Unwholesome.
অখাদ্য, ক্ষতিকর, অস্বাস্থ্যকর, অপরাধী, অহিতকর, ক্ষতিকারক, রোগজনক, খারাপ, অপুষ্টিকর, স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। চলুন অনুশীলন করা যাক।
Decrepitude. Decrepitude.
জরাজীর্ণতা, জরা জীর্ণতা, বার্ধক্য।
Boned. Boned.
অস্থিমান।
Earth's crust. Earth's crust.
ভূতক।
Vicious circle. Vicious circle.
আবর্ত চত্রুক, আবর্ত বিচার। প্রতিপাদ্য হইতেই সিদ্ধান্তগ্রহণমূলক ভ্রমাত্মক বিচার।
Vint. Vint.
প্রস্তুত করা।
Endearing. Endearing.
স্নেহ সঞ্চারক, স্নেহময়।
Adjusting.
Adjusting.
সমন্বয় করা, বিন্যস্ত করা, চোরান, ঠিকভাবে চালু করা, নিয়ন্ত্রিত করা, পাত্তনা মেটান, খাপ খাতোয়া।
Bayonets. Bayonets.
সঙ্গীন, সঙ্গীন, সঙ্গীন দিয়া বিদ্ধ করা।
Wiseacre. Wiseacre.
পণ্ডিত মূর্খ।
Unwholesome. Unwholesome.
অখাদ্য, ক্ষতিকর, অস্বাস্থ্যকর, অপরাধী, অহিতকর, ক্ষতিকারক, রোগজনক, খারাপ, অপুষ্টিকর, স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।